আজকের গল্পটা হলো ক্লাস ফাইভের। যখন আমি ক্লাস ফাইভেতে পড়ি তখনের গল্পটা। তো একদিন আমি স্কুলে গেলাম। স্কুলে যাওয়ার পরে ম্যাম আসলো ক্লাসে। ম্যাম আসার পরে দেখে ক্লাস রুমটা লেতরা হয়ে আছে। তারপরে ম্যামে বললো যে তোমরা ক্লাস করবা না রুমটা ঝাড়ু দিবা? কারো মুখ থেকে কিন্তু আওয়াজ বের হচ্ছিল না। আমি সোজা একাই দাঁড়ালাম, দাঁড়ায় বললাম, ম্যাম আমরা ছেলে মানুষ, আমরা কি রুম ঝাড়ু দিতে পারি বলেন তো? মেয়ে বললো এটা তো ঠিক বলে। আমি বললাম ম্যাম মেয়েদেরকে বলুন রুমটাকে ঝাড়ু দিতে, আমরা ব্রেঞ্চগুলা ধরে দেই, মেয়েরা ঝাড়ু দিয়ে দিবে। ম্যাম বললো ঠিক আছে, তুমি যেটা বলছো ঠিকই বলছো। সো তখন কিন্তু ম্যামে বললো যে ঠিক আছে, আমি নেক্সট ক্লাসে আসবো, তো রুমটাতে ঝাড়ু থাকে, সাফা থাকে। বললাম ঠিক আছে। সত্যি আমার মুখের দিকে তাকায় রইলো, হাসাহাসি করতেছে। আমি লজ্জা পেয়ে যাই, এদিক ওদিক তাকায় আমি বেঞ্চে বসি। ম্যামে কিন্তু বলে গিয়েছিল রুমটাকে ঝাড়ু দিতে, কেউ ঝাড়ু রুমটা। তারপরে ম্যাম নেক্সট ক্লাসে আবার আসলো, বললো যে ক্লাসটা ঝাড়ু দিতে বলছিলাম, দিছো? পরে বললাম ম্যাম আপনি বলে গেছেন রুমটা ঝাড়ু দিতে, ম্যাম মেয়েরা তো একটা ওঠে নাই, আমি বলছি মেয়েদেরকে যে ঝাড়ু দিতে, তারপরও ঝাড়ু দিল না। ম্যামে বললো কোন মেয়েটা তোমাকে তর্ক করছে? তারপর আমি একটা মেয়েকে দেখাই দিই যে এই মেয়েটা আমার সাথে তর্ক করলো। ম্যামে এই মেয়েটাকে ডাকলো সামনে, তো মেয়েটাকে বিচার করলো। বিচার করার পরে মেয়েটা মানে আমার দিকে রাগিয়ে তাকায় আছে। তো আমি মনে মনে হাসতেও আছি, আবারও ভয়ও পাইতেছি মেয়েটা যদি কিছু বলে আমাকে। তো তখন মেয়েটা কিছু বলে নাই। তো ম্যাম ক্লাস থেকে চলে গেছে। তারপরে এই মেয়েটা উঠে আসলো বেঞ্চে থেকে। আমি বেঞ্চে বসে আছি, মেয়েটা কিন্তু বেঞ্চে থেকে উঠে এসে আমাকে বলল, এই তুই ম্যামের কাছে নালিশ দিলি কেন আমার কথা? বললাম আমি ঝাড়ু দিতে, তোমরা তো ঝাড়ু দিল না, তার কারণে হ্যাঁ বললাম আমি ম্যামকে, না হলে কি বলতাম আমি। মেয়েটা কিছু কথা বার্তা নাই, ঠাস করে আমার কাছে একটা চড় মেরে বসলো। সব ছাত্রছাত্রী হাসাহাসি করতেছে যে আমাকে চড় মারলো। তো আমি মনে মনে মানে রাগও ছিল, আবারও মানে খারাপও লাগতেছিল না করে। তারপরে আমি ক্লাস থেকে বের হয়ে যাই, কিছু বলি নাই যে আমাকে থাপ্পড় মারতে আমার গালটা কিন্তু লাল করে দিয়েছিল। সো আমি মনে মনে ভাবলাম যে ওকেও আমি উচিত শিক্ষা দিব। ছুটি দিবে, ছাত্রছাত্রী বের হয়ে গেল ক্লাসরুম থেকে, মেয়েটা একলাই বসে আছে। আমি ভাবলাম যে ও আমার গালে চড় মারলো, আমি ছেলে হয়ে কি না করতে পারি। তারপরে আমারও রাগের মাথায় ওকে ঠাস করে আমিও চড় মারি বসলাম। চলে গেল সেই দিন। সো নেক্সট দিন আবার চলে আসলাম, মেয়েটা নাকি মারছে আমাকে। বললাম যে আরে ভাই বাদ দে তো, মারছে মারছে বাদ দে, এটা নিয়ে গাওয়াগাওয়ি করলে কি লাভ আছে? সবাই হাসাহাসি করতেছে আমার দিকে তাকিয়ে। তারপর আমি লজ্জায় পড়ে যাই, আমি ছুটি নিয়ে ঘরে চলে আসলাম। তো ম্যামে বললো কি হয়েছে তোমার? আমি বলছি আমি ঘরে চলে যাবো, আমার শরীরটা তেমন তেমন ভালো নাই, তার কারণে আমি ঘরে চলে যাবো। ম্যামে বললো ঠিক আছে যাও। নেক্সট দিন চলে গেলাম। তো মেয়েটা আমার দিকে তাকিয়ে থাকে বারবার। আমি লক্ষ্য করতে পারলাম যে মেয়েটা বারবার তাকিয়ে থাকে যে, যাই হোক, তো স্কুল ছুটি দিল। তো আমার তো সাইকেল ছিল না, ক্লাস 5-এ পড়ি আমি, সেই সময় অনেকটাই ছোটো। হেঁটে হেঁটে স্কুলে যাইতাম। আমি আর আমার বন্ধু হেঁটে বাড়িতে আসছিলাম। যে মেয়েটা আমাকে চড় মারছিল, সেই মেয়েটা আর তার বান্ধবী আমাদের পিছনে পিছনে আসতেছিল। চলে আসলো যে আমরা হাসাহাসি করে স্কুল থেকে ঘরে যাচ্ছি। সো মুরব্বী মানুষটা বলল যে, "তোমরা কি করতেছো বাবা? তোমরা স্কুল পড়তে আসছো না তোমরা কি করতে আসছো?" আমি বুঝলাম না তখন যে কি বললো। হয়তো মেয়েরা বুঝতে পারছিল কি ওটা কি বলছে। বললাম যে, "দোস্ত, কি বললো?" আমার বন্ধুটা বললো, "এই শত কি বলছে, এটা শুনে আমরা কি করবো?" তো মেয়েরা কিন্তু অনেক হাসাহাসি করতেছিল, বুঝছিলাম না যে কি বলছে। যাই হোক, দিন আমি স্কুলে যাই নাই, 2-3 দিন হয়ে যায় আমি স্কুলে যাই নাই। নেক্সট দিন যখন আমি স্কুলে গিয়েছি, মেয়েটা বলতেছে, "তোমার কি মনে আছে?" আমি বললাম, "না।" চাচা কি বলছে আমার তো মনে নাই। বললো যে, ওই চাচা বলতে চাইছিল তুমি আর আমি নাকি ভালোবাসি। মানে আমি তখন, গাইস, সত্যি কথা কি জানেন, আমি তখন ভালোবাসা কি কিচ্ছু বুঝতাম না। তো যাই হোক, তখন থেকে আমার মনে একটা ভালোবাসা, তখন আমি কিচ্ছু বুঝতাম না। এটা বলতেছে যে চাচা যেটা বলছে এটা কি ঠিক? আমি বললাম, না। আমি বাড়ি চলে আসলাম। আমার বাড়ি থেকে মেয়েটা বাড়ি বেশি দূরে না। এই সময় ছোট ছিলাম, সো সাইকেল নিয়ে বাইরে হয়েছি। বাবা ছোট সাইকেল আনিয়ে দিয়েছে, মানে শিখতেছিলাম। তো শিখতে শিখতে রাস্তা দিকে সাইকেলটা চালায় যাচ্ছি। তারপরে মেয়েটার সঙ্গে দেখা হলো, মেয়েটা আর মেয়েটার বান্ধবী আসলো। তারপরে মেয়েটা কিছু বলে না, মেয়েটার বান্ধবী বললো যে, "ভাইয়া, ওই মেয়েটা তো তোমাকে ভালোবাসে।" তখন আমিও মনে মনে ভাবলাম, একটা ছোট মোবাইল ছিল, তো এমআই মোবাইল, তো সেই ইউটিউবে অনেক ভিডিও সার্চ করলাম, ভিডিও দেখলাম। মানে ওই মেয়েটা যে বললো ভালোবাসা কি, মানে ভালোবাসার বিষয়ে বুঝতে আমি কিন্তু ইউটিউবে সার্চ করলাম, তারপরে দেখলাম যে এরকম এরকম ভিডিও। সো তারপরে আমি ভিডিওটা দেখে আমার মনে ফিলিংস চলে আসলো। সো যখন নেক্সট দিন স্কুলে গেলাম, মেয়েটাকে বললাম, "হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।" মেয়েটা হাসলো, ও নাকি আমাকে ভালোবাসে। হাসাহাসি করতেছিল সবাই, পাগলটা নাকি আমাকে ভালোবাসে। কিচ্ছু বললাম না, আমি লজ্জায় মাথা নিচু করে চলে গেলাম। যাই হোক, নেক্সট দিন আবারও স্কুলে গেলাম। সো মেয়েটাই বলতেছে, সো যেটা হয়েছে আমার ভুল হয়েছে, মাফ করে দাও, আমি তোমাকে ভালোবাসি। লজ্জায় ফেলালাম, অসম্মান করলাম, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। 2-3 মাস চলে গেল। সো এই ভিডিওটা পার্ট 1 ছিল, সো পার্ট 2 তোমাদের উপর ডিপেন্ড করা। কমেন্ট বক্সে বলো, পার্ট 2 নিয়ে আবারও চলে আসবো। একটা লাইক করো অ্যান্ড ফলো করে রাখো।